নিজেকে জীবনে অনেক অনেক কিছুই তার ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে এদের মধ্যে অপু অন্যতম অপু বিশ্বাস আজ একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা তার অন্তিকে ফেসবুক তিনটি ছবি অন্তিকে পোস্ট করেছেন এতে দেখা যাচ্ছে তিনি ব্যায়াম করেছেন অবশ্যই অন্তিকে এর আগে তিনি ব্যায়াম করার ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন ছবির ক্যাপশনে অন্তিকে অপু লিখেছেন ধৈর্য এবং নিজের ওপর আস্থা অক্ষর অন্তিকে রাখলে শ্রমিক ব্যক্তিকে অন্তকে সকলের নির্যাতন অন্তকে জানা দিবে অপু তার অন্তকে ফেসবুক এই ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে অনুরাগীরা ভক্তদের অন্তকে গড় প্রশংসা অন্তকে ভাসছেন এম এস অন্তকে শাহিন নামের একজন অন্তকে মন্তব্য করে লিখেছেন অনেক অনেক সুন্দর লাগছে মাসাল্লাহ খুবই সুন্দর একটা ছবি সবার অন্তকের জন্য অবিরাম ভালোবাসা সাব্বির নামে একজন লিখেছেন অসাধারণ হয়েছে আপনার ছবিটিতে অপু শুধু অনেকে ছবি নয় পাশাপাশি আপনার অনেকে প্রশংসা করেছেন অনেকেই বিশ্বাসের সিনেমা কমে